আসসালামু আলাইকুম। নাম হাবিবা আলম। আমি হাঁটু ব্যথা, তারপরে এই যে হিলের এখানে ব্যথা, জয়েন্ট পেন ব্যথা, সমস্ত জয়েন্টে ব্যথা ছিল। তারপরে আমি এখানে ভর্তি হয়েছিলাম নভেম্বর মাসের 24 তারিখ। তারপরে সব ব্যথা ট্যাথা ভালো হয়ে আমি বাড়ি গেছিলাম 5ই ডিসেম্বর। তারপরে বাড়ি গিয়ে ব্যায়াম করি, সেঁক দিই, গরম পানিতে গোসল করি, ভালো আছি আল্লাহর রহমতে। আর কয়েকদিন আগে আমার একটু প্রেশারটা বেড়েছে, 4-5 দিন আগে। তো আমি সামনে রোজা, ওই জন্য আমি মনে করছি যে ডাক্তারের সঙ্গে দেখা করে আসি। সব ঠিক আছে বললেন ডাক্তার। আমার সমস্যাটা আসলে আমি এখানে যখন আসি তার 2 বছর আগে শুরু হয়েছে। তো হাঁটু একটু ব্যথা ছিল আর পায়ের গোড়ালি ব্যথা, আর এই যে এগুলো ফুলে যেত। রোগের নামটা তো আমি জানতাম না, এখানে ডাক্তারের কাছে শুনছি রিউমাটয়েড আর্থ্রাইটিস। হ্যাঁ, 2 বছর আগে আমি সুস্থ ছিলাম, ভালো ছিলাম, রান্না বান্না কাজ কাম করতাম। তারপরে আমি দেখছি যে আমার এই ব্যথা, এই যে এখানে ফুলে গেছে, তারপরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, তারপরে বিভিন্ন জয়েন্টে আস্তে আস্তে বিভিন্ন জয়েন্টে ব্যথা। ডক্টরের কাছে গেলাম, যখন ব্যথা শুরু হলো ডক্টরের কাছে গেলাম। ডক্টর ওষুধ দেয়নি ঠিক মতো, শুধু পেন কিলার দিয়েছিলেন আর ওই ওয়াটার থেরাপির কথা বলেছিলেন, আর কোনো টেস্ট করেননি। এভাবে চলছিল। আমি ভালো ছিলাম না, আমি মানে চলাফেরা করতে পারতাম না ঠিক মতো, নামাজ পড়তে পারতাম না, রান্না বান্না ঠিক মতো করতে পারতাম না, এভাবে চলছিলাম। আমি জানতাম না যে কি রোগ হয়েছে বা কিভাবে কি হবে, আমি বুঝতাম না এগুলো। এখানে আসার পর শফিউল্লাহ স্যারের কাছে দেখিয়ে আমার রোগ সম্পর্কে জানতে পারলাম। এখানে আসলাম, আমি ইউটিউব সার্চ করে স্যারের ভিডিওগুলো অনেক দিন যাবত দেখতাম, প্রায় 3-4 মাস যাবত দেখতাম। তারপরে তখন আমার ছেলে আর আমি আসি, আমার ছেলে বললো চলো আমরা ওই ডাক্তারের কাছেই যাই। তখন ওখান থেকে আমরা এখানে এসে চিকিৎসা করালাম। দেখতাম ওই যে আমার অসুখের সাথে মিলে যাচ্ছে মনে হচ্ছে, তার জন্য আমি দেখতাম। আমি এখানে ছিলাম প্রায় 13 দিন মতো, 13 দিন। এখানে আসার 2-3 দিন পরেই আমার ব্যথা কমে গেছে। এখানে আমি 13 দিন ভর্তি ছিলাম। হ্যাঁ, আমার কোনো ব্যথা নাই। 2.5 মাস আগে আমি গেছি, আমার কোনো ব্যথা নাই, আমি স্বাভাবিক জীবনযাপন করছি, ভালো আছি আল্লাহর রহমতে। আগে যে কাজগুলো করতে পারতাম না, এখন সেই কাজগুলো অনায়াসে করতে পারি। আপনারা সবাই দোয়া করেন আমি যেন বাকিটা জীবন এভাবে সুস্থ থাকতে পারি। সুস্থ থাকার পরে আল্লাহ যেভাবে নিয়ে যাবে ভালোভাবে যেন নিয়ে যায়। আমি দোয়া করি ডক্টর মোহাম্মদ সফিউল্লাহ স্যারের জন্য। আপনাদের ভিতরে কেউ যদি অসুস্থ থাকেন তাহলে আপনারা স্যারের কাছে আসেন, সফিউল্লাহ স্যারের কাছে আসেন, দেখান, ভালো হবেন ইনশাআল্লাহ। এখানকার চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো, সবাই আন্তরিক, পরিবেশও খুব ভালো, নামাজের ব্যবস্থা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, সবকিছু সুন্দর। হ্যাঁ, পরিবারের মতো আমি এখানে থাকতে পারবো, আপনারা আসেন।
আমি এখন যে রুগী নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাবিবা আলম। আপনারা ওনার ভিডিও ইন্টারভিউ দেখছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক। উনি দীর্ঘদিন আর্থ্রাইটিস রোগে আক্রান্ত ছিলেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস। উনি কিছু কোমরবিডিটিস আক্রান্ত, যেমন হাই ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে ওনার হাঁটুর গোড়ালি হাড় বেড়ে গিয়েছে, হাঁটুতে ক্ষয় হয়ে গিয়েছে। তো এটা আসলে অনেকেরই জানা দরকার যে এই জাতীয় রুগী হয়তো আপনারা অনেকেই ভোগেন, অনেকে আত্মীয় স্বজন আছেন কিন্তু জানেন না কোথায় যেতে হবে। উনি কিন্তু দীর্ঘদিন সারা শরীরে ব্যথা, হাঁটু ব্যথা, উঠাবস করতে কষ্ট হতো এবং জোড়ায় জোড়ায় ব্যথা, যেটা আমরা বলি পলিআর্থ্রালজিয়া, এই জাতীয় সমস্যা উনি ভুগছিলেন। তো আমাদের এখানে চিকিৎসায় উনি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ এবং যত দিন যাবে আরো সুস্থ হয়ে আসবে। এই একটা রিহ্যাব ফিজিও চিকিৎসা, এইটা সারা ওয়ার্ল্ডে এখন খুব জনপ্রিয় এবং নিরাপদ চিকিৎসা, যেটার মাধ্যমে প্রত্যেকটা রোগী একটি কর্মক্ষম জীবন পায় এবং যত বয়স বাড়ুক, বয়সের সাথে সাথে উনি অসুস্থ হয় মানুষ, বয়স সাথে সাথে মানুষের ব্যথা বেদনা এবং শারীরিক অক্ষমতা বেড়ে যায়। কিন্তু এই চিকিৎসা আমরা যেটা করি DPRC হাসপাতালে একটা টিম ওয়ার্কের মাধ্যমে, multi disciplinary team work, rehab physio চিকিৎসা, এই চিকিৎসার মাধ্যমে এই রোগীগুলা ব্যথা বেদনা হলেও কিন্তু ডিসেবল হয়ে যায় না বা খারাপ হয়ে যাবে না ইনশাআল্লাহ। তারা যদি আমাদের নিয়মিত নিয়মকানুনগুলো মেনে চলে, এক্সারসাইজগুলা করে, আমরা যে বৈজ্ঞানিক ডাক্তারিক ব্যায়ামগুলো দিয়েছি এবং নিয়মিত ফলো আপ করে, আমরা কিছু সাপ্লিমেন্ট দিয়ে থাকি অনেক সময়, এই সাপ্লিমেন্টগুলো ওনাদের ইউজ করতে হবে, যেগুলা কোনো সাইড ইফেক্ট নেই এবং বিভিন্ন নিউট্রিসিটিক্যালস কোম্পানিগুলো তৈরি করে থাকে। এবং নরম জুতা পায়ে দিতে হবে ওনাকে, বিভিন্ন সমস্যা জন্য আমরা কিছু উপদেশ দিয়েছি, ওই উপদেশগুলো মানতে হবে। এবং ওনার মতো যারা আছেন, আপনারাও বাত ব্যথা আক্রান্ত, আপনারা সবসময় নরম জুতা পায়ে দিবেন, নিয়মিত এক্সারসাইজ করবেন, শারীরিক একটা ফিটনেস রাখার চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন, রোগীর জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য DPRC টিমের জন্য সবাই দোয়া করবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।